ত্রিগুণ রহিত, নির্দ্বন্দ্ব ইত্যাদি হলে কি হবে, পরের শ্লোকে তাই জানাচ্ছেন। এটি গীতার দ্বিতীয় অধ্যায়ের ছয়চল্লিশতম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। যাবানর্থ উদপানে সর্বত সংপ্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানত। এক বিস্তীর্ণ মহাজলাশয় প্রাপ্ত হলে ক্ষুদ্র জলাশয়ে মানুষের যে প্রয়োজন, অর্থাৎ কোনো প্রয়োজন সিদ্ধ হয় না। বেদ এবং শাস্ত্রের তত্ত্বজ্ঞ ব্রহ্মনিষ্ঠ পুরুষেরও বেদে ততটাই প্রয়োজন, অর্থাৎ কোনো প্রয়োজনই থাকে না। বৃহৎ পরিপূর্ণ স্বচ্ছ নির্মল সরোবর প্রাপ্ত হলে মানুষের আর ক্ষুদ্র জলাশয়ের কোনো প্রয়োজন থাকে না, কারণ ক্ষুদ্র জলাশয়ে হস্ত পদ প্রক্ষালনেই জল নোংরা হয়ে যায়, তার ফলে সেটি আর চানের উপযুক্ত থাকে না। আর যদি স্নান করা হয় তবে তা আর বস্ত্রধৌত করার উপযুক্ত থাকে না। আবার যদি বস্ত্রধৌত করা হয় তা আর পানের যোগ্য থাকে না। কিন্তু বৃহৎ সরোবর প্রাপ্ত হলে তাতে সমস্ত কিছু করা হলেও তাতে কোনো পার্থক্য হয় না, অর্থাৎ তার স্বচ্ছতা, নির্মলতা, পবিত্রতা যেমন তেমনই থাকে। এইরূপ যে মহাপুরুষ পরমাত্মতত্ত্ব প্রাপ্ত হয়েছেন তার জন্য বেদে কথিত যজ্ঞ, দান, তপ, তীর্থ ইত্যাদি যত পুণ্য কার্য আছে তাতে তার কোনো প্রয়োজন থাকে না, অর্থাৎ এই সমস্ত পুণ্যকর্মগুলি তার কাছে ক্ষুদ্র ক্ষুদ্র জলাশয়ের মতো হয়ে যায়। এইরূপ দৃষ্টান্তই পরবর্তী সত্তরতম শ্লোকে দেওয়া হয়েছে যে ওই জ্ঞানী মহাপুরুষ সমুদ্রের মতো বিশাল হয়ে থাকেন, তার নিকটে যত ভোগ্য সামগ্রী আসুক না কেন তাতে তিনি কোনো প্রকার বিচলিত হন না। যিনি পরমাত্ম তত্ত্ব জানেন এবং বেদজ্ঞ ও শাস্ত্রজ্ঞ সেই মহাপুরুষকে এখানে ব্রাহ্মণস্য বিজানত পদের দ্বারা বলা হয়েছে। পরমাত্মতত্ত্ব প্রাপ্ত হলে তিনি ত্রিগুণ রহিত হন, তিনি নির্দ্বন্দ্ব হন, অর্থাৎ তার রাগ, দ্বেষ ইত্যাদি থাকে না। তিনি নিত্যতত্ত্বে স্থিত হন তিনি নির্যোগক্ষেম হয়ে যান, অর্থাৎ কোনো বস্তুর প্রাপ্তি ঘটুক এবং প্রাপ্ত বস্তু রক্ষিত হতে থাক, এই ভাবও তার হয় না। তিনি সর্বদা পরমাত্মপরায়ণ হয়ে থাকেন। জাগতিক ভোগের কোনো অন্ত নেই। ব্রহ্মাণ্ড অনন্ত আর তাতে অনন্ত প্রকারের ভোগ আছে, কিন্তু যদি সেগুলি পরিত্যাগ করে তাতে আসক্তি শূন্য হওয়া যায় তবেই তার অন্ত হয়। কামনাও এইরূপ অনন্ত হয়, তাই তাকে যদি পরিত্যাগ করে নিষ্কাম হওয়া যায় তবেই তার অন্ত হয়।